তাব্বাত ইয়াদার সূরা পড়ে শত্রুর নামের উপরে শুধু একটা ফু দেন, শত্রু উড়ে যাবে, খতম হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, সাইজ হয়ে যাবে। আমলটি কুরআনি শক্তিশালী একটি আমল, করলেই ফলাফল পাবেন। আমাদের সবারই তো কম বেশি শত্রু আছে, তো আমলটি সবার জানা রাখা দরকার। তো এই আমলটি কিভাবে করতে হবে এবং করতে কি কি লাগবে সব কিছু আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখুন, অনেক অনেক উপকৃত হবেন। সম্মানিত ভাই বোন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান বা পেজটি ফলো করে সাথেই থাকুন। তো চলুন এই চমৎকার আমলটির নিয়ম আপনাদেরকে জানিয়ে দেই। আমাদের সবার কম বেশি শত্রু দুশমন থাকে। অনেক সময় অনেকে এমন সমস্যায় পড়ে যে শত্রু তাকে বিভিন্নভাবে কষ্ট দিতেছে, তাকে বিপদে ফালানোর জন্য ষড়যন্ত্র করতেছে, চক্রান্ত করতেছে। আপনি দুর্বল, শত্রুকে কিছু করতেও পারেন না, বলতেও পারেন না, তার অত্যাচার সহ্য করতে পারতেছেন না। শুধু এই আমলটা আপনি করে দেন, আপনার শত্রু দুশমন খতম হয়ে যাবে, আপনার শত্রু দুশমন উড়ে যাবে ইনশাআল্লাহ। আমলটি খুবই পরীক্ষিত একটি আমল, কোরআনী একটি আমল, সূরা লাহাব। এই সূরা কিন্তু নাজিলই হয়েছে শত্রুকে ধ্বংস করার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু দুশমন ছিল আবু লাহাব, আবু জাহাল। আবু লাহাব আল্লাহ রসুলকে বলছিল মোহাম্মদ ধ্বংস হয়ে যা, নাউজুবিল্লাহ। তখন আল্লাহ তাআলা আবু লাহাবকে যে ধ্বংস করে দিবেন, এই জন্য এই সূরা নাজিল করে জানিয়ে দিয়েছিলেন। আল্লাহ বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। নবী শুনুন, আবু লাহাবকে আমি আল্লাহ ধ্বংস করে দিব, তার সম্পদ সন্তান কোনো কিছুই তাকে বাঁচাইতে পারবে না। তো যে সূরা আল্লাহ নাজিল করেছেন শত্রু ধ্বংস করার জন্য, সেই সূরা দিয়ে আপনিও শত্রু ধ্বংস করতে পারবেন। তো চলুন দেরি না করে আপনাদেরকে জানিয়ে দিই এই আমলটি কিভাবে করতে হবে। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান বা পেজটি ফলো করে সাথেই থাকুন। তো চলুন এই আমলটি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেই। আমলটি করার জন্য আপনি যদি পারেন আপনার দুশমন শত্রুর একটা ছবি সংগ্রহ করবেন, আর যদি না পারেন তাহলে কমপক্ষে সাদা কাগজে আপনার শত্রুর দুশ্মনের নামটা লিখবেন। লেখার পরে আমলটি করতে হবে।
আমলটি করার আগে ভালোভাবে ওযু করবেন, পবিত্র হয়ে নেবেন। পবিত্র হয়ে তারপর আমলটি শুরু করবেন। প্রথমে তিনবার এই ইস্তেগফার পড়তে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তারপর তিনবার এই দরুদ শরীফের আমল করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফ তিনবার পড়ার পরে এবার আপনার মূল কাজ, সেটা হলো আপনাকে এই নিয়মে সূরা লাহাব বা তাব্বাত ইয়াদা সূরা পড়তে হবে। আমি কোন নিয়মে পড়বেন পরে দেখাচ্ছি, আপনি দেখুন এবং দেখুন আপনার সূরাটা শুদ্ধ হয় কিনা, কারণ আমলটি করলে অবশ্যই শুদ্ধ হতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এইভাবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা লাহাব পড়বেন মোট তিনবার। তিনবার পড়ার পর প্রত্যেকবার পড়া শেষ হয়ে গেলে যদি শত্রুর ছবি থাকে ছবির উপরে ফু দিবেন, আর না হয় শত্রুর নামের উপরে ফু দিবেন। তিনবার পরে মোট তিনটা ফু দিবেন। সর্বশেষ প্রিয় নবীর উপর তিনবার এই দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমলটি কতদিন করবেন তার আগে আবারও অনুরোধ করব, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান। সময় তো ভাই বোন, আমলটি কতদিন করবেন? আমলটি আপনাকে করতে হবে একুশ দিন। একুশ দিন প্রত্যেক দিন লাগাতার করেন, মাঝখানে কোনো গ্যাপ না দিয়ে, ইনশাআল্লাহ কাজ হবেই হবে। আপনার শত্রু দেখবেন দুর্বল হয়ে যাবে, আপনাকে আর জ্বালা যন্ত্রণা করবে না। যারা আমলটি করবেন অবশ্যই কমেন্ট করে অনুমতি নিতে হবে, কারণ এই সকল আমল ফলাফল পেতে হলে অবশ্যই অনুমতি নিতে হয়। ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর অনুরোধ করব ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে হয়তো অনেক মানুষ মহা বিপদ থেকে বাঁচবে। এই আমলটা জেনে আপনি সওয়াব পেতে থাকবেন।